আমি থাকবো তো, আমি থাকবো তো তোমার সাথে, ওই তোমার বর হয়ে থাকবো তো আমি। এই বর, এই দেখো, এই দেখো, বর পুতুল, এই বউ পুতুল, তুমি বউ পুতুল হয়ে থাকবে তো, থাকবে তো?
হ্যাঁ থাকবো, আগে তুমি খাবারটা খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পুতুল পুতুল খেলবো, পুতুল পুতুল, পুতুলের ঘর হয় না, ঘর ঘর হয় পুতুলের।
এটা পুতুলের ঘর নয় বিহান, এটা পুতুল খেলা নয়। তুমি পুতুল বর নও, ও পুতুল বউ নয়। তুমি হচ্ছে সত্যিকারের বর আর ও হচ্ছে সত্যিকারের বউ।
আমি সত্যিকারের বর, সত্যিকারের বর আমি। আমি সত্যিকারের বর হলে ওই আমি দেখেছি তো, আমি দেখেছি ওই ওই বর আমি ওই গোল গোল, ওই গোল গোল ঘোরে না, আমি দেখেছি। আর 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 কি যেন একটা করে, ওই চোখে চোখ দেখা, কি কি যেন বলে একটা, কি বলে,
শুভদৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওই ওইটা তো আমার হয়নি, আমার হয়নি। আমার তো ওই ওই আঙুল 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 হয়েছে, ওইটা হয় টিপ হয়েছে, টিপ টিপ। আমি তো পুতুল বর, পুতুল বর।
না না, তুমি পুতুল বর নও। খুকু, সংসারটা নিয়ে কিন্তু তুমি পুতুল খেলো না। আমার নাতিটাকে তোমার হাতে দিয়ে আমি একটু নিশ্চিন্ত হয়েছি।
তবে হ্যাঁ, যাই হয়ে যাক না কেন, এখন বিহানকে দেখার জন্য একজন লোক এসেছে। তুমি।
খুকু, তুমি কিন্তু পুতুল বউ হয়ে থেকো না, সত্যিকারের বউ হয়ে।
পিসি ঠাম্মি, একদম চোখের জল ফেলবেন না, চোখের জলে কিন্তু নুন আছে, বুঝেছেন? আর আপনি কেন চিন্তা করছেন, খুকুমণি আছে তো। আমি আপনার নাতিকে ঠিক দেখে নেব, বুঝতে পেরেছেন? আমি এবার ওকে খাইয়ে দিই।
দেখতে তো হবেই, তবে সেটা স্ত্রী হিসেবে, সঙ্গিনী হিসেবে নয়।
হালুয়া, একেবারে গাজর কা হালুয়া। হ্যাঁ, এই দুজনকে নিয়ে তো আমি মহা মুশকিলে পড়েছি। আরে আমার 20 জন নতুন কাস্টমার এসেছে, তাদের আবার নানা রকমের অর্ডার। এখান থেকে না আমি সোজা বাড়ি যাব, বাড়ি গিয়ে ওখান থেকে সবাইকে খাবার হোম ডেলিভারি করবো, বুঝতে পেরেছেন?
বাড়ি যাবে কেন, এখানেই তো সবকিছু।
না না না, খুকুমণি হোম ডেলিভারি একটাই, আমার কোনো শাখা নেই।
তুই পারিসও বটে। যাকে, আজ রাতে ফিরবি তো? ওর সঙ্গে থাকবি তো?
বুড়ি পিসি ঠাম্মি, আপনার নাতির দায়িত্ব যখন আমাকে দিয়েছেন তখন আমাকে সামলাতে দিন। আপনি একদম চিন্তা করবেন না। আরে নিশ্চিন্তে গিয়ে না একেবারে শুয়ে পড়ুন। হ্যাঁ, আমার কত কাজ আছে, বাড়ি যেতে হবে, খাবার হোম ডেলিভারি করতে হবে। বালিগঞ্জে একজন নতুন কাস্টমার পেয়েছি, হ্যাঁ, তারা সকালের খাবার খাবে, ওই লুচি তরকারি ঘুগনি। অবশ্য সেগুলো আমি এখানেই বানিয়ে নিয়েছি, দেখি এখান থেকে যাওয়ার পথে খাবারটা ওদেরকে হোম ডেলিভারি করে দেবো। হ্যাঁ,
ব্যাপারটা এতটা সহজ না খুকুমণি। ওরা সবাই তোমাকে এই বাড়িতে টিকতে দেবে না, থাকতে দেবে না তোমাকে। ওরা সবাই চাইবে কি করে তোমাকে এই বাড়ি থেকে বের করা যায়, কি করে তোমাকে আর বিহানকে আলাদা করা যায়, আর কি করে নয়নাকে বিহানের জীবনে আবার ফিরিয়ে আনা যায়। খুকুমণি, এটা একটা বড় খেলা, তুমি বুঝতে পারছো?
সে কি আর বুঝতে পারছি না। ওরা যদি বেশি কথা বলে না তাহলে ওদেরকে পেঁপে দিয়ে চেপে হামানদিস্তায় ছেঁচে শিলনোড়ায় বেটে একেবারে চিকেন সিজলার বানিয়ে দেবো, তারপর ডাকবে মুরগি কুকুরুকু। খুকুমণি দাস একবার যেই কাজটা শুরু করে না তার শেষ না দেখে ছাড়ে না। বুড়ি পিসি ঠাম্মি, আপনি একদম চিন্তা করবেন না। এবার আমি ওকে খাইয়ে দিই।
খুব ভালো।
খুকু তো এ বাড়িতে রয়ে গেল।
হুম, সে তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, দেখতে তো পাচ্ছি। এবার দুনিয়ার লোক জানতে পারবে, তোমার বিজনেস কালিগরা জানতে পারবে, সোসাইটির সবাই জানতে পারবে যে ওর মতো একটা হোম ডেলিভারি করার মেয়ে, একটা চেত্রার বস্তিতে থাকা একটা মেয়ে এবারের বউ, আর সেটা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টলারেট করছো।
কোনো উপায় নেই, কোনো উপায় নেই পাপড়ি, পাশা উল্টে গেছে। নতুন একটা কিছু ভাবতে হবে, ভেবে উপায় বার করতে হবে।
উপায় বের করতে করতে এমন না হয় যে হাত থেকে পুরো গেমটাই বেরিয়ে যায়। আমাদের হাতে একটা বছর সময় আছে।
একটা বছর মানে 365 দিন, তার বেশি নয়। আর হ্যাঁ, এই 365 দিন পেরিয়ে গেলে কিন্তু এই টোটাল দেব ইন্ডাস্ট্রিজের মালকিন হবে ওই খুকু, I mean খুকুমণি দেব।
কিসের খুকুমণি দেব? বল খুকুমণি দাস। এই দেব পদবীর যোগ্যতা ওর নেই। আর এই দেব পদবী ক্যারি করতে গেলে না একটা আলাদা ওজন থাকা দরকার, বুঝতে পেরেছিস? ওর মতো একটা বস্তির মেয়ে দেব পদবীকে ক্যারি করতে কিছুতেই পারে না।
থাক এখন এসব কথা, থাক। I am getting late, পরে এসব কথা হবে। পরে।
মাম্মাম তুমি রেডি তো? আরে চলো তাড়াতাড়ি বেরোই, ড্যাডি অফিস থেকে বারবার ফোন করছে। ও বলছি তুমি অফিসে যাবে তো? আমাকে প্লিজ একটু ড্রপ করে দেবে প্লিজ, চলো না। চলো চলো তাড়াতাড়ি চলো।
এই বলছি আপনারা বেরোচ্ছেন?
হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি
বলছি আপনি ওই বালিগঞ্জের আপিসে যাচ্ছেন? হ্যাঁ?
আমার অনেকগুলো অফিস আছে।
ও আচ্ছা আচ্ছা, আমার তো একটাই আপিস, আমার কোনো শাখা নেই। হ্যাঁ, কোনো শাখা নেই।
এই, তোমার কোনো শাখা প্রশাখার কথা আমি এখন শুনতে চাই না। কি বলবে তাড়াতাড়ি বলো।
বলছিলাম যে আপনারা এখন কোথায় যাচ্ছেন?
বালিগঞ্জ যাচ্ছি। কেন?
এই তোমার প্রবলেমটা কি? হ্যাঁ, তোমার প্রবলেমটা কি?
এই কোল্ড স্টোরেজের পচা জ্যোতি আলু, একদম চুপ, বেশি কথা বলবেন না, বেশি বেশি। হ্যাঁ তো কি বলছিলাম, হ্যাঁ বলছি এই টিফিন ক্যারিয়ারটা নিন তো।
কি করব?
আরে আপনি বালিগঞ্জ যাচ্ছেন তো, ওই যাওয়ার পথে ওই ব্রিজটা পার করবেন, পার করে দেখবেন বাঁদিকে একটা লোক দাঁড়িয়ে আছে কালো করে, আরে এই লম্বা, হ্যাঁ এই লম্বা, মাথায় বাদুড়ের টুপি পরে আর গলায় মাফলার দিয়ে, এসব পরে একেবারে অদ্ভুত, বুঝতে পেরেছেন তো? উনি হচ্ছেন বিশ্বাসদা। এই টিফিন ক্যারিয়ারটা ওনাকে দেবেন, দিয়ে বলবেন 275 টাকা হয়েছে। কত হয়েছে? 275 টাকা। হ্যাঁ, একেবারে ক্যাশ টাকা নিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? বাকি রাখবেন না। হ্যাঁ, খুকুমণি হোম ডেলিভারি ওইসব ধার বাকিতে কাজ করে না।
কি বলছো? এটা আমি কাকে দেবো? এটা কি?
এটা খাবার। আরে হোম ডেলিভারিটা করে আপনি আপনার মতন চলে যাবেন।
হোয়াট? আমি ডেলিভারি করবো আমি?
হ্যাঁ তো কি হয়েছে? এই টিফিন ক্যারিয়ারে 6 জনের খাবার আছে, বুঝতে পেরেছেন? লুচি, ঘুগনি, তরকারি, মিষ্টি সব ভরে দিয়েছি। এই টিফিন ক্যারিয়ারটা আপনি ডেলিভারি করবেন, তারপর নিজের মতন চলে যাবেন, বুঝতে পেরেছেন? আরে আমার তো এদিকে অনেক কাজ আছে, হ্যাঁ বুঝতে পেরেছেন? এই নিন, ধরুন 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 ধরুন।
How dare you!
কি হয়েছে? কি হয়েছে?
নিপা দেব তোমার এই খাবার নিয়ে যাবে?
কেন নিপা দেব খাবার নিয়ে যেতে পারেন না?
না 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 না, পারে না।
এই লেডিস ফিঙ্গার, বেশি কথা বলবেন না, বুঝতে পেরেছেন? আরে টিফিন ক্যারিয়ারটা দিয়ে চলে যাবে। একজন ভদ্রলোক নিজের পরিবারের সাথে সকালবেলা উঠে ব্রেকফাস্ট করবে, বুঝতে পেরেছেন?
Just can't believe this. Nipa Deb রুটি ঘুগনি সাপ্লাই করবে?
না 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 না, ঘুগনি রুটি নয়, ঘুগনি রুটি নয়, এতে ঘুগনি, লুচি, মিষ্টি, তরকারি সব আছে। আর হ্যাঁ, ওই 10টা রাধা বল্লভী আছে। হ্যাঁ, ওটা ভুলে গেছিলাম আমি।
ইয়ার কি হচ্ছে? চ্যাংড়ামো হচ্ছে? হ্যাঁ, নিপা দেব গাড়ি থেকে টিফিন কৌটো সাপ্লাই করবে?
কি অসুবিধা? হ্যাঁ? কি অসুবিধা?
এই, তোমার মাথা খারাপ নাকি?
এই পাতার কোণে চিবানো সজনে ডাঁটা, একদম বেশি কথা নয়, অত কথা না আমার পোষায় না, বুঝতে পেরেছেন?
অত কথা আমারও পোষায় না। আমার মম তোমার ডেলিভারি ম্যান না যে তোমার খাবার পৌঁছে দেবে। নিজের কোম্পানির খাবার নিজে গিয়ে পৌঁছাও। ভদ্রভাবে কথা বলো। আর নিপা দেবের সাথে না এইভাবে কথা বলার স্পর্ধা কেউ দেখায়নি, কেউ না।
সব বাবা, ধাপার ফুলকপি ফুলটুসি শাশুড়ি মা, তাই বললাম একটু হোম ডেলিভারিটা করে আসতে, ঠিক আছে? করবেন না তো করবেন না, আমার ওপরেই চাপটা বাড়বে, আমাকেই খাটতে হবে। আচ্ছা শুনুন না, একটা কথা বলছিলাম যে পেট্রোলের টাকাটা কিন্তু আমি দিয়ে দেবো।
Shut up! Shut up! তুমি আমাকে ডেলিভারি ম্যান বানাচ্ছ? হ্যাঁ, আমি তোমার খাবার দিয়ে আসতে যাব। She is just too much.
মাম্মাম, আমি কোনোদিনও ভাবতে পারছি না যে তোমাকে কেউ এই ধরনের প্রস্তাব দিতে পারে।
মেয়েটা বাড়তে বাড়তে এত বেড়ে গেছে।
এই লেডিস ফিঙ্গার, একদম বেশি কথা নয়, হ্যাঁ, নাহলে কুচি কুচি করে কেটে ভাজা করে হাত রুটির সাথে ডেলিভারি করে দেবো, বুঝতে পেরেছেন? একদম বেশি কথা নয়।
তুমি বেশি কথা বলবে না, একদম চুপ। যাও ওখান থেকে, যাও, we are getting late.
হ্যালো খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারি। ও বিশ্বাস দা, বিশ্বাস দা, হ্যাঁ বলুন বলুন বলুন। আরে না না, আমার একজন আত্মীয় আছে ওই শাশুড়ি মায়ের মতো। না না না, আমি আসছি, হ্যাঁ আমার উপরেই চাপটা পড়বে আর কি, আমারই খাটনি বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সময় পৌঁছে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শ্রী। হ্যাঁ মামা। ড্রাইভারকে ফোন করো, ফোন করো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি দেখছি। হ্যালো হ্যালো সিকিউরিটি, ড্রাইভারকে বলো গাড়ি। কি ড্রাইভার আসেনি? ওকে রাখো।
মামা বলছে ড্রাইভার এখনো আসেনি। তাহলে তাহলে এখানেও লেট, সব জায়গাতে লেট। এই তুমি সকাল থেকে বাড়িতে এসে একটা করে নাটক শুরু করে দিয়েছো, উনুন টুনুন বাড়িতে এনে একবারে কেওস করে দিয়েছো। অ্যাটলিস্ট এবার আমাকে যেতে দাও।
এই দাঁড়া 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 দাঁড়া, বলছি অসুবিধা হলে বলবেন, আমার মপেটে যাবেন নাকি? কি? হ্যাঁ, আরে আমার মপেটে যাবেন নাকি? আরে আপনার ছেলে রাজপুত্র তো গেছিল।
আমি তোমার মপেটে যাবো, ওই যে খুকুমণি খুকুমণি সাইনবোর্ড লাগানো মপেটটায় তো?
তুমি সুস্থ আছো?
এই দেখুন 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 দেখুন, মাঘ মাসের হিংলে মূলো কি বলছে, হ্যাঁ? বলি এবার পৌষ সংক্রান্তি পেরিয়ে গেলে তো আর কেউ মুখে তুলবে না, এমনকি গরু ছাগলেও মুখ দেবে না। একটু ভদ্রভাবে কথা বলুন, বুঝতে পেরেছেন তো? একটু ভদ্রভাবে কথা বলুন। একটা একটা ভালো প্রস্তাব দিলাম, আপনাদের যেতে দেরি হয়ে যাচ্ছে বলে আমি বললাম মপেটে চলুন, কিন্তু না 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 না, কারোর ভালো করতে নেই, কারোর ভালো করতে নেই। ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
তুমি আবার এখান থেকে বিজনেস অপারেট করার চিন্তা করছো না তো? আমি জানি তুমি খুব শেয়ানা মেয়ে।
এখান থেকে বিজনেস অপারেশন ফপারেশন কি বলছেন না, ওগুলো কখনো হবে না, বুঝতে পেরেছেন? আমি নিজের যোগ্যতায় নিজের আপিস থেকে বিজনেস করি, আর আমার আপিস হলো ওই চেতলা বস্তিতে, ওই ছোট্ট ঘরটাতে, বুঝতে পেরেছেন? আমি ওখানেই রান্না করি, কৈলাসদা সবজি দিয়ে যায়, মলয়দা মশলা দিয়ে যায়, চালমন্টুদা চাল দিয়ে যায়, ঢেকুলদা মুরগি দিয়ে যায়, মান্তদা মাছ দিয়ে যায়, বুঝতে পেরেছেন কি?
আমি খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারির মালকিন। ভাববেন না, একদম ভাববেন না যে দেববাড়ির গয়না আমার গলায় উঠেছে বলে খুকুমণি দাস পাল্টে যাবে। একদম ভাববেন না। একদিন প্রমাণ করে দেবো, প্রমাণ করে দেবো যে এই কলকাতার সব থেকে সেরা হোম ডেলিভারি এই খুকুমণি দাস চালায়, বুঝতে পেরেছেন? কারণ সে শুধু খাবার সাপ্লাই করে না, সে মানুষকে যত্ন করে খাইয়েও দিয়ে আসে, সাথে স্নেহ, মায়া, মমতা ফিরি।
মম, আমাদের বাড়িতে এসব কি হচ্ছে? ও তোমায় মপেটে করে নিয়ে যাবে বলছে, এত বড় সাহস!
এখন এসব কথা থাক, বাড়ি এসো, তারপর আলোচনায় বসা দরকার। জল অনেক দূর গড়িয়ে গেছে, আর নেওয়া যাচ্ছে না।
আমি বাড়ি ফিরে আসি, তারপর দেখছি দেখছি আমি। চলো।
নিপাদেব কি পেল আর কি পেল না তাতে যেমন দিদি তোর কিছু যায় আসে না, সেরকম আমারও কিছু যায় আসে না।
মানে?
মানে মানে এই পুরো সম্পত্তি হয় পাবে খুকুমণি দেব, আর তা না হলে পাবে নিপাদেব। আর আমরা?
সিমের পাখনা গজিয়েছে, পাখনা। একবার এই ডাল, একবার ওই ডাল, একবার বড় লোকের বাড়ি, একবার এই বাড়ি, উড়ে উড়ে বেড়াচ্ছে, উড়ে উড়ে বেড়াচ্ছে। গা আমার জ্বলে পুড়ে যায়। আর চপল চপল দুবেলা এসে হুমকি দিয়ে যাচ্ছে যে আমাদের এই বস্তি থেকে তুলে দেবে, তুলে দেবে। বাপরে বাপরে বাপ, কি কপাল নিয়ে না জন্মেছি রে বাবা। উফ, বাপরে বাপরে।
আগে আপনারা?
আপনাদের বাড়িতে তো ওই খুকুর বিয়ে হয়েছে না? হ্যাঁ, আপনারা ওই নেমন্তন্ন করতে এসেছিলেন, আপনাদের বাড়িতেই খুকুর বিয়ে হয়েছে। হ্যাঁ, আমি ঠিক ধরেছি, আপনারাই নেমন্তন্ন করতে এসেছিলেন। আরে আসুন আসুন। আমি না খুকুর কথা বিশ্বাস করিনি, ভেবেছি মিচি মিচি বলছে, বানিয়ে বানিয়ে বলছে, ছেলে খেলা করছে, বুঝেছেন তো? আপনাদের বাড়ির ছেলেকে খুকু বিয়ে করেছে না?
ভুলে যেতে হবে।
হ্যাঁ,
দেখুন আপনি,
আমি আন্নাকালী।
সে আপনি যাই হন না কেন, এই বস্তিতে আসতে আমার গা ঘিন ঘিন করে। অত্যন্ত নোংরা, সামনে একটা বাজার, একটা অস্বাস্থ্যকর পরিবেশ, আর সেই পরিবেশের কোনো মেয়ে আমার বাড়ির বউ হবে সেটা কি করে সম্ভব?
আগে আপনার কথা না আমি বুঝলাম না।
এত সহজ সরল কথাটা বুঝতে পারছেন না? নিপা দেব খুকুমণিকে অ্যাকসেপ্ট করেনি, মেনে নেয়নি। নিপা দেব চান না খুকুমণি দেববাড়ির বউ হোক কিংবা বিহানদার সাথে সংসার করুক।
বিহান্দাটা কে?
বিহান, বিহান আমার ভাসুরের নাম।
ও, ওই যার সাথে খুকুর বিয়ে হয়েছে না, ওই যাকে রাজপুত্র বলে? হ্যাঁ, রাজপুত্র না?
ওই বাইরে জাহাজের মতো একটা গাড়ি এসে দাঁড়িয়ে আছে। এই বলি কে এসেছে বলে তো? হ্যাঁ,
একদম বেশি কথা বলবেন না।
এই, তোমার এত বড় সাহস, তুমি বড় পিপির দিকে আঙুল দেখিয়ে কথা বলছো?
এ কি হচ্ছে কি খুকুমণি, কি হচ্ছে এসব?
করুন বাবা, বুঝতে পারছেন না আপনি? বুঝতে পারছেন না এখানে কি হচ্ছে? হ্যাঁ? সবাই এখানে স্বার্থপরের মতন গিলতে বসে গেল, আর ওদিকে ওদিকে বুড়ো দাদু খায়নি, বুড়ি পিসি ঠাম্মি খাননি, এমনকি আপনিও তো খাননি। আপনি তো এই মাত্র অফিস থেকে আসলেন। কেমন বউ আপনার? হ্যাঁ, কেমন বউ? এমনকি আপনার ছেলের বউ কেমন? হ্যাঁ, আপনার জন্য অপেক্ষা করতে পারলো না। পরিবারের সাথে বসে খাওয়ার মানেটা কি সেটা বোঝে না। এদের বড় বড় কথা। হ্যাঁ।
চলো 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 পাল্টাই।